আসসালামু আলাইকুম। আমি জহির রায়হান। আজ আমি অষ্টম শ্রেণীর পঞ্চম অধ্যায় সমন্বয় ও নিঃসরণ অধ্যায়ের ক্লাস নিব। এটা মেইনলি যারা এবার অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা দিবে এবং যাদের মনের ভিতরে সমন্বয় ও নিঃসরণ অধ্যায়টা নিয়ে ভয় ভীতি আছে, মেইনলি তাদের জন্যই। আহ, আজ আমি যে অধ্যায়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সমন্বয় ও নিঃসরণ। চলো পড়া শুরু করি। প্রথমেই আসি অধ্যায়ের নাম নিয়ে, সমন্বয় এবং নিঃসরণ। আচ্ছা, প্রথমে আসি সমন্বয় জিনিসটা কি। দুঃখিত, প্রথমে আসি সমন্বয় কি। সমন্বয় হচ্ছে আহ, সমন্বয় হচ্ছে আহ, এমন একটি প্রক্রিয়া যেখানে একটা কাজ সম্পাদন হয়, অর্থাৎ একটা কাজ সম্পাদন হবে একটি প্রক্রিয়ার সাহায্যে, যেখানে একটা কাজ একটা প্রক্রিয়ার সাহায্যে সম্পাদন হবে, সম্পাদন হবে। আর নিঃসরণ জিনিসটা কি? নিঃসরণ হচ্ছে, নিঃসরণ হচ্ছে কোনো একটা বস্তু থেকে, অর্থাৎ কোনো একটা বস্তু থেকে বা কোনো একটা জিনিস থেকে কোনো কিছু বেরিয়ে যাওয়া, কোনো কিছু কি বেরিয়ে যাওয়া, কোনো কিছু বেরিয়ে যাওয়া, এটাকে আমরা কি বলবো? নিঃসরণ বলবো। আজকের চ্যাপ্টারটাই হচ্ছে সমন্বয় এবং নিঃসরণ। এই চ্যাপ্টারটা নিয়ে আমরা মূলত আজকে আলোচনা করব। তো প্রথমে আমরা আসি পার্ট এক। প্রথমেই আমরা আসি পার্ট এক। পার্ট এক মূলত আমাদেরকে আজ আমরা আলোচনা করব যে উদ্ভিদের সমন্বয়। উদ্ভিদের সমন্বয় কি, মূলত এইটা নিয়েই এখন আলোচনা করব আমরা। পার্ট থেকে তিন, সেটা কি? উদ্ভিদের সমন্বয়।
সমন্বয় বলতে আমি কি বোঝালাম একটু আগে? সমন্বয় হচ্ছে যে একটা কাজ একটা প্রক্রিয়ার মাধ্যমে সম্পাদন করা, একটা কাজ একটা প্রক্রিয়ার মাধ্যমে সম্পাদন করা। তাহলে উদ্ভিদের সমন্বয় বলতে কি বোঝায়? যে উদ্ভিদের যে শারীরবৃত্তীয় বিভিন্ন কাজ আছে, উদ্ভিদের যে শারীরবৃত্তীয় বিভিন্ন কাজ আছে, শারীরবৃত্তীয় কাজ, এই কাজটা একটা প্রক্রিয়ার মাধ্যমে সম্পাদন করা, একটা প্রক্রিয়ার মাধ্যমে সম্পাদন করা, এটাকে আমরা কি বলবো? উদ্ভিদের সমন্বয়। এটাকে আমরা কি বলবো? উদ্ভিদের সমন্বয়। তাহলে উদ্ভিদের সমন্বয়ে আরো যে পর্যায়গুলো আছে, যেমন অঙ্কুরোদ্গম, অঙ্কুরোদ্গম, পুষ্পায়ন, ফল সৃষ্টি, সুপ্ত অবস্থা, এই কাজগুলো এই কাজগুলো একটা প্রক্রিয়ার মাধ্যমে মাধ্যমে সম্পাদিত হয়, একটা প্রক্রিয়ার মাধ্যমে সম্পাদিত হয়। এবং এই যে এই কাজগুলো, বিশেষ করে অঙ্কুরোদ্গম, পুষ্পায়ন, ফল সৃষ্টি, সুপ্ত অবস্থা, এই কাজগুলো যে একটা প্রক্রিয়ার মাধ্যমে সম্পাদিত হচ্ছে, অর্থাৎ এই ক্ষেত্রে যে সমন্বয়টা ঘটছে, অর্থাৎ এই যে অঙ্কুরোদ্গম, পুষ্পায়ন, সাথে ফল সৃষ্টি এবং একই সাথে সুপ্ত অবস্থা, এই যে কাজগুলো একটা প্রক্রিয়ার মাধ্যমে সম্পাদিত হচ্ছে, এটাই মূলত সেই উদ্ভিদের সমন্বয়। উদ্ভিদ শব্দের অর্থ কি? উদ্ভিদ হচ্ছে সেই সকল বস্তু বা সেই সকল প্রাণী, সরি, উদ্ভিদ হচ্ছে সেই সকল জীব যাদের নিজেদের খাবার নিজেদের তৈরি করার ক্যাপাসিটি থাকে। এই সমন্বয় এবং নিঃসরণ অধ্যায়টা পড়তে গেলে আমাদের মেইনলি যে টার্মটা খুব ভালোভাবে জানা লাগবে সেটা হচ্ছে হরমোন। অর্থাৎ হরমোন কি, এই টার্মটা আমাদের খুব ভালোভাবে জানা লাগবে, কারণ হরমোন কি এই জিনিসটা না জানলে মূলত উদ্ভিদের সমন্বয় এবং নিঃসরণ অধ্যায়টা পড়াটা আসলে খুবই টাফ হয়ে যায়। সুতরাং হরমোন কি জিনিস সেটা যদি খুব সংক্ষেপে বোঝায় যে একটা মানুষের বা একটা লোকের একটা জমি আছে, অর্থাৎ এটা একটা জমি, এই জমিতে সে ফসল ফলাবে, এই জমিতে এই মালিক, জমির যে মালিক, কি করবে? এই জমিতে ফসল ফলাবে। এই জমিতে মালিক কি করবে? ফসল ফলাবে। এই জমিতে এই মালিক কি করবে? ফসল ফেলা ফলাবে। সুতরাং মালিক তো আর নিজে এই জমিতে হচ্ছে চাষ দিবে না। ফসল ফলাতে হলে আমাদের জমিকে কি করা লাগবে? প্রথমত চাষ দেওয়া লাগবে। চাষ দেওয়া লাগবে। মালিক তো আর নিজে চাষ দিবে না জমিটা। তার মানে মালিকের এই জমি চাষ দিতে কার উপর নির্ভর করা লাগবে? শ্রমিকের উপর। কার উপর নির্ভর করা লাগবে? শ্রমিকের উপর। শ্রমিকের উপর। তাহলে মালিক জমিটা চাষ করবে কার উপর নির্ভর করে? শ্রমিকের উপর নির্ভর করে। এইখানে মালিক নিজে কাজ করছে না, কিন্তু সে শ্রমিককে দিয়ে কি জমিতে চাষ করাচ্ছে, সাথে চাষ করাচ্ছে, সাথে কি ফসলও ফলাচ্ছে, ফসলও ফলাচ্ছে। সুতরাং এই ক্ষেত্রে মালিক তো নিজে কিছু করছে না, কিন্তু মালিকের কি ফসল, এই যে ফসল এবং যে জমিটা সেটার মালিক তো হচ্ছে আহ, যে জমিটার মালিক সে নিজেই এই ফসল এবং যে জমিটা সে তো নিজে চাষ করছে না, করাচ্ছে কার দিয়ে? শ্রমিকের দিয়ে। তাহলে এই ক্ষেত্রে কাজ করছে শ্রমিক, কিন্তু মালিক এইখানে কি করছে? এই শ্রমিককে পারিশ্রমিক দিচ্ছে বা শ্রমিককে অর্থ সহায়তা দিচ্ছে, যার কারণে শ্রমিক এই জমিটা চাষ করছে। তেমনি হরমোন, তেমনি হরমোন মানব দেহ থেকে নিঃসৃত হয়, মানব দেহের বিভিন্ন গ্রন্থি থেকে নিঃসৃত হয়, নিঃসৃত হয় এবং বিভিন্ন শারীরবৃত্তীয় কাজের বিভিন্ন শারীরবৃত্তীয় কাজের উদ্দীপক হিসেবে ব্যবহৃত হয়, উদ্দীপক হিসাবে ব্যবহৃত হয়, তাকে হরমোন বলে। তাকে কি বলে? হরমোন বলে। অর্থাৎ আমাদের দেহে প্রতিনিয়ত যে কাজগুলো সংগঠিত হয়, আমাদের দেহে যে প্রতিনিয়ত যে কাজগুলো সংগঠিত হয়, এই কাজগুলো করতে উদ্দীপক বা সহায়ক হিসেবে ব্যবহৃত হয় কোনটি? হরমোন। অর্থাৎ হরমোন বলে যে তুমি এই কাজটা করো, কিন্তু সে নিজে কিচ্ছু করে না, কিন্তু সে বলবে যে এই কাজটা তুমি করো। যেমন মালিক তার শ্রমিককে বলছে যে তুমি কাজটা করো, কিন্তু মালিক নিজে কিচ্ছু করছে না। তেমনি হরমোন হচ্ছে মানবদেহ থেকে বিভিন্ন গ্রন্থি থেকে নিঃসৃত হয় এবং বিভিন্ন শারীরবৃত্তীয় কাজে উদ্দীপক হিসেবে ব্যবহৃত হয়। তাকেই কি বলে? হরমোন বলে। এবং এই হরমোনটা সবসময় একটা রাসায়নিক পদার্থ। হরমোনটা কোন ধরনের পদার্থ? এটা রাসায়নিক পদার্থ। এরপরে আমাদের পার্ট এক থেকে তিনের যে উদ্ভিদের সমন্বয়টা ছিল, অর্থাৎ উদ্ভিদের যে সমন্বয়টা ছিল, এই সমন্বয়ে যে হরমোনটা আমরা জানলাম, এবার আমরা মূলত জানব যে হরমোনের কাজ কি। অর্থাৎ এই উদ্ভিদে হরমোনগুলো, অর্থাৎ এক একটা নির্দিষ্ট হরমোন একটা নির্দিষ্ট কাজ করে, অর্থাৎ এই কাজগুলো সম্পর্কে আমাদেরকে জানতে হবে এবং এটা বৃত্তি পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট যে এই হরমোনগুলো থেকে অনেক কোশ্চেন দিতে পারে। যেমন একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন কি, যে ফ্লোরিজেন নামক একটা হরমোন, কি হরমোন? ফ্লোরিজেন। ফ্লোরিজেন নামক হরমোন উদ্ভিদের ফুল উৎপাদন করে, উদ্ভিদে ফুল উৎপন্ন করে। অর্থাৎ ফ্লোরিজেন হরমোন উদ্ভিদে কোন কাজে ব্যবহৃত হয়? ফ্লোরিজেন নামক হরমোন উদ্ভিদে ফুল উৎপন্ন করে। হরমোন কি সেটা তো এর আগের স্লাইডে আমি দেখিয়েছি যে হরমোন কি, অর্থাৎ ফ্লোরিজেন নামক যে হরমোন আছে সেটা উদ্ভিদে কি করে? ফুল উৎপন্ন করে। এরপরে কিছু প্রধান যে হরমোন আছে সে হরমোনগুলো সম্পর্কে আমাদের জানতে হবে। তার ভিতরে একটা টার্ম আছে ফাইটো হরমোন। কি? Phyto hormone. আচ্ছা, ফাইটো হরমোন শব্দের অর্থ কি? ফাইটো, এটাকে ইংলিশে বলে কি? P H Y T O, phyto. Phyto শব্দের অর্থ উদ্ভিদ। ফাইটো শব্দের অর্থ কি? উদ্ভিদ। আর হরমোন শব্দের অর্থ কি? হরমোন মানে হরমোন। তাহলে ফাইটো হরমোন কি? উদ্ভিদ হরমোন। অর্থাৎ ফাইটো হরমোনের তাহলে আমরা কাদেরকে বলবো ফাইটো হরমোন? অর্থাৎ যে সকল হরমোন, যে সকল হরমোন উদ্ভিদের বৃদ্ধিকারক বস্তু হিসেবে ব্যবহৃত হয়, বৃদ্ধিকারক বস্তু হিসাবে ব্যবহৃত হয়, তাকে ফাইটো হরমোন বলে। তাকে কি বলে? তাকে ফাইটো হরমোন বলে। তাকে ফাইটো হরমোন বলে। আমরা সাধারণত নাম থেকে বুঝতে পারছি ফাইটো হরমোন কি। ফাইটো শব্দের অর্থ উদ্ভিদ, আর হরমোন মিন্স হরমোন। অর্থাৎ যে সকল হরমোন উদ্ভিদের বৃদ্ধিকারক বস্তু হিসেবে ব্যবহৃত হয় তাকে কি বলবো আমরা? Phyto hormone. আচ্ছা, এরপরে আমরা দেখব কিছু কিছু হরমোন আছে যে হরমোনগুলো সাধারণত উদ্ভিদের বৃদ্ধিতে সহায়তা করে। অর্থাৎ এই একটা উদ্ভিদ, এই উদ্ভিদের বৃদ্ধিতে এই উদ্ভিদের বৃদ্ধিতে সহায়তা করে এমন কিছু হরমোনের নাম আমরা এখন জানব। অর্থাৎ তাদের ভিতরে অন্যতম একটা হরমোন হচ্ছে অক্সিন, অক্সিন, জিব্বেরেলিন, জিব্বেরেলিন এবং সাইটোকাইনিন এবং সাইটোকাইনিন। অর্থাৎ উদ্ভিদের বৃদ্ধিতে সহায়তা করে কোন হরমোনগুলো? Auxin, gibberellin, cytokinin. আর উদ্ভিদের যে বৃদ্ধিতে প্রতিবন্ধক হিসেবে কাজ করে, অর্থাৎ উদ্ভিদের বৃদ্ধি প্রপার ওয়েতে ঘটাতে দেয় না এমন কিছু হরমোনের ভিতরে আছে কি কি? অ্যাবসাইসিক অ্যাসিড ও ইথিলিন। কি কি? অ্যাবসাইসিক অ্যাসিড, অ্যাবসাইসিক অ্যাসিড ও ইথিলিন। অ্যাবসাইসিক অ্যাসিড ও ইথিলিন এগুলো কি করে? বৃদ্ধি প্রতিবন্ধক হিসেবে কাজ করে, বৃদ্ধি প্রতিবন্ধক হিসাবে কাজ করে। আচ্ছা, এখন আমরা মেইনলি কিছু হরমোন সম্পর্কে ডিটেলস জানবো যে অক্সিন হরমোন কি করে, জিব্বেরেলিন হরমোন কি করে, অর্থাৎ এই অক্সিন হরমোনের কাজ কি, জিব্বেরেলিন হরমোনের কাজ কি এবং ইথিলিন হরমোনের কাজ কি। যেহেতু আমাদের বইতে এই তিনটা হরমোন সম্পর্কে আলোচনা করা হয়েছে, সুতরাং আমরা এই তিনটা হরমোন সম্পর্কে মূলত এখন আলোচনা করব। প্রথমে আসি অক্সিন নিয়ে।
অক্সিন। প্রথমত এই অক্সিন হরমোনটা, অক্সিন হরমোনটা আবিষ্কার করেন কে? Charles Darwin. কে আবিষ্কার করেন? চার্লস ডারউইন নামক বিজ্ঞানী। চার্লস ডারউইনকে তো আমরা সবাই চিনি, উনি একজন বিশিষ্ট বিজ্ঞানী। উনি এই অক্সিন হরমোনটা আবিষ্কার করেন। এই হরমোনটা তিনি কোথায় সর্বপ্রথম লক্ষ্য করেন? ভ্রূণ মুখ ভ্রূণ মুকুলাবরণীর মধ্যে উনি এই হরমোনটা সর্বপ্রথম লক্ষ্য করেন। এখন ভ্রূণ মুকুল আবরণী জিনিসটা কি, আমরা যদি খুব সংক্ষেপে আলোচনা করি যে এইটা ধরে নাও যে একটা উদ্ভিদের বীজ, বীজ এই বীজের মধ্য থেকে একটা অংশ আছে যেইখান থেকে ছোট চারা গাছ জন্মায়। বীজের মধ্যে একটা অংশ আছে যেইখান থেকে ছোট চারা গাছ জন্মায়। এই যে যেইখান থেকে ছোট চারা গাছ জন্মাচ্ছে সেইটাকে বলা হয় ভ্রূণ। সেটাকে আমরা কি বলবো? ভ্রূণ। এবং ভ্রূণ থেকে যে ছোট্ট গাছটা বের হচ্ছে এইটাকে বলা হয় সেই মুকুল। এটাকে আমরা কি বলবো? মুকুল। আরো সহজ ভাষায় বলতে গেলে যে আমরা যখন আম খাই, আমের মধ্যে আটি থাকে না, আমরা যেটাকে আটি বলি, সেটাকেই বীজ বলা হয়। সেটাকে কি বলা হয়? বীজ। এই বীজের মধ্য থেকেই পরবর্তীতে কি গাছ উৎপন্ন হয়। এই গাছটা যখন একদম ছোট অবস্থায় থাকে, একদমই ছোট, যে সদ্যমাত্র বীজ থেকে বের হচ্ছে, সেটাকে আমরা বলি কি যে মুকুল। আর আটি বা বীজের ভিতরে যেইখান থেকে এই চারাটা বের হচ্ছে বা মুকুলটা বের হচ্ছে সেই স্থানকে আমরা কি বলি? ভ্রূণ। তাহলে এই ভ্রূণ এবং মুকুল, অর্থাৎ এই ভ্রূণ এবং মুকুল এইটাকে যে আবরণ করে থাকে সেটাকে বলা হয় কি? ভ্রূণ মুকুল আবরণী। অর্থাৎ এইখানে চার্লস ডারউইন সর্বপ্রথম অক্সিন নামক একটা হরমোনের যে উপস্থিতি সেটা তিনি লক্ষ্য করেন। অর্থাৎ আরো সংক্ষেপে বলতে গেলে যে এই যদি একটা রুম হয়, রুমের এই পাশে একটা চারা গাছ আছে, অর্থাৎ এই পাশ থেকে যখন সূর্য উঠবে, সূর্য যখন এই পাশে থাকবে, যদি এইখানে একটা জানালা থাকে, তাহলে কি এই চারা গাছের যে বৃদ্ধিটা এই আলোর দিকে বেঁকে যাবে। অর্থাৎ চারা গাছটা দেখা গেল যে উনি লক্ষ্য করলেন যে আলোর দিকে বেঁকে যায়, এবং সূর্য যখন এই পাশে চলে আসে তখন দেখা গেল যে বিকালবেলা দেখা গেল যে এই চারা গাছটা এই দিকে ঝুঁকেতে বৃদ্ধি লাভ করছে। অর্থাৎ যেই দিকে সূর্যের আলো থাকে সেই দিকেই মূলত এই চারা গাছটা সেই দিকে কাত হয়ে তার যে বৃদ্ধিটা সেটা সম্পাদন করে। এইটাই মূলত চার্লস ডারউইন লক্ষ্য করেন। পরবর্তীতে উনি আবিষ্কার করেন যে এই কাজটা হয় মূলত অক্সিন নামক হরমোনের প্রভাবে, অর্থাৎ উদ্ভিদের যে অক্সিন থাকে এই অক্সিন নামক হরমোনের প্রভাবে আলোর দিকে উদ্ভিদ বেঁকে গিয়ে তার বৃদ্ধিটা সম্পাদন করে। অর্থাৎ এই অক্সিনের আর কি কি কাজ আছে ভ্রূণ মুকুল আবরণীতে উনি সর্বপ্রথম লক্ষ্য করেন। আর এই অক্সিনটা মূলত উদ্ভিদের যে শাখা কলাম আছে, শাখা কলামে মূল গজায়, মূল গজায় এবং ফলের যে অকালে ঝরে পড়ে, ফলের অকালে ঝরে পড়া রোধ করে, ফলের অকালে ঝরে পড়া রোধ করে কোন হরমোন? এই অক্সিন হরমোন। অর্থাৎ এটা গেল অক্সিন হরমোনের কাজ। এরপরে আমরা আসি জিব্বেরেলিন হরমোন নিয়ে। এরপরে আমরা কোন হরমোন নিয়ে আলোচনা করব? Gibberellin hormone. Gibberellin gibberellin hormone মূলত কোথায় দেখা যায়? জিব্বেরেলিন হরমোন মূলত চারা গাছ, উদ্ভিদের বীজপত্র এবং পত্রের বর্ধিষ্ণু অঞ্চলে, পত্রের বর্ধিষ্ণু অঞ্চলে। তাহলে এই জিব্বেরেলিন হরমোনটা মূলত কোথায় কোথায় দেখা যায়? যে উদ্ভিদের যে চারা গাছ থাকে, অর্থাৎ সদ্য জন্মানো যে চারা গাছটা থাকে, অর্থাৎ ছোট যে উদ্ভিদগুলো থাকে সেইখানে, এবং কোথায় বীজপত্র, এবং কোথায় থেকে উদ্ভিদের বর্ধিষ্ণু অঞ্চলে, অর্থাৎ উদ্ভিদের যেই অংশটা থেকে উদ্ভিদ বৃদ্ধি লাভ করে সেটাকে কি বলা হয়? উদ্ভিদের বর্ধিষ্ণু অঞ্চল। আর বীজপত্র কোনটাকে বলবো আমরা? বীজপত্র বলা হয় এইটা যদি একটা বীজ থাকে, এই বীজটা সর্বোচ্চ কয়টা অংশে বিভক্ত হয়ে একটা বীজ গঠন করে, এই প্রত্যেকটা অংশকে কি বলা হয়? বীজপত্র। অর্থাৎ এই বীজপত্রের মাধ্যমে বীজের ভিতরে যে ভ্রূণ থাকে সে পুষ্টি লাভ করে। এবং জিব্বেরেলিন হরমোনটা মূলত এর প্রভাবে কি হয়? এর প্রভাবে যে উদ্ভিদের যে পর্বমধ্যগুলো আছে, পর্বমধ্য, এই পর্বমধ্যগুলো দৈর্ঘ্যে বৃদ্ধি পায়। পর্বমধ্যগুলো কি হয়? দৈর্ঘ্যে বৃদ্ধি পায়।
এখন প্রশ্ন হচ্ছে পর্বমধ্য কি? এইটা যদি একটা উদ্ভিদ হয়, উদ্ভিদের এটা একটা কাণ্ড, এই কাণ্ডের থেকে যে ডালপালাগুলো মূলত তৈরি হয়, যে ডালপালাগুলো যে তৈরি হয়, এই প্রত্যেকটা অংশকে যেই স্থান থেকে এক একটা ডাল তৈরি হয় সেই অংশগুলোকে গাঁট বলে। অর্থাৎ এই দুইটা গাঁটের যে মধ্যবর্তী দূরত্ব সেটাকে বলা হয় পর্বমধ্য। সেটাকে কি বলা হয়? পর্বমধ্য। অর্থাৎ দুই যেই দুইটা জায়গা থেকে যে উদ্ভিদের যে কাণ্ডর যে দুইটা স্থান থেকে যে ডালপালা উৎপন্ন হয় বা যেই দুইটা স্থান থেকে ডালপালা উৎপন্ন হয় সেই দুইটা স্থানের মধ্যবর্তী যে স্পেস সেটাকে কি বলবো? পর্বমধ্য। অর্থাৎ এই পর্বমধ্যগুলো জিব্বেরেলিন হরমোনের প্রভাবে কি হয়? দৈর্ঘ্যে বৃদ্ধি পায়। এবং লাস্টে কি আছে? এই হরমোন প্রয়োগ করার ফলে যে কোনো খাটো উদ্ভিদ, যে কোনো খাটো উদ্ভিদ, খাটো উদ্ভিদ দৈর্ঘ্যে বৃদ্ধি পায়, দৈর্ঘ্যে বৃদ্ধি পায়। অর্থাৎ এইটা গেল আমাদের জিব্বেরেলিন হরমোনের কাজ। এরপরে আমরা আরেকটা হরমোন সম্পর্কে জানবো, সেটা হচ্ছে ইথিলিন। ইথিলিন অর্থাৎ ইথিলিন হরমোনের কোনো বৃদ্ধি বা অন্য কোনো কাজে ব্যবহৃত হয় না। ইথিলিন হরমোনটা মূলত যে উদ্ভিদের যে ফল পাকাতে, অর্থাৎ ফল পাকাতে, ফল পাকাতে ইথিলিন হরমোন ব্যবহৃত হয়। ফল পাকাতে কোনটি ব্যবহৃত হয়? Ethylene hormone. Ethylene hormone ফল পাকাতে ইথিলিন হরমোন ব্যবহৃত হয়। এছাড়া ইথিলিন হরমোনের উল্লেখযোগ্য কিছু কাজ আছে, যেগুলো হচ্ছে ইথিলিন হরমোন মূলত পাতা, ফুল এবং ফলের ঝরে পড়া, যে উদ্ভিদের যে পাতা, ফুল এবং ফল, ফল ঝরে পড়া রোধ করে। এবং আরও একটা বিষয় যেটা আমাদেরকে মনে রাখতে হবে সেটাতে ইথিলিন হরমোন মূলত একটা ইথিলিন হরমোন মূলত একটা গ্যাসীয় হরমোন। ইথিলিন হরমোন কি? একটা গ্যাসীয় হরমোন। ইথিলিন হরমোনটা কি? এক প্রকার গ্যাসীয় হরমোন, গ্যাসীয় হরমোন। এরপর আমাদের আরো কিছু জিনিস আমাদেরকে জানতে হবে, তার ভিতরে একটা আছে চলন।
অর্থাৎ চলন কি? এই চলনটা কিসের চলন? এই চলনটা মূলত উদ্ভিদের চলন। এই চলনটা মূলত কি? উদ্ভিদের চলন। উদ্ভিদের চলনটা কি? যে উদ্ভিদ যে উদ্দীপনা সৃষ্টি করে এবং অভ্যন্তরীণ এবং বহিঃ যে উদ্দীপনা সৃষ্টি করে তার ফলে উদ্ভিদের চলন ও বৃদ্ধি সংঘটিত হয়। অর্থাৎ এই একটা উদ্ভিদ, এটা তো ছোট থেকে আস্তে আস্তে বড় হয়, অর্থাৎ উদ্ভিদের যে বৃদ্ধি, অর্থাৎ যে ডালপালা বড় হয় এবং মাটির নিচে যে মূল আছে, এই মূলগুলো যে চারিদিকে ছড়িয়ে যায়, অর্থাৎ বৃদ্ধি পেতে থাকে, এইটাকে বলা হয় সে উদ্ভিদের চলন। এবং উদ্ভিদের এই চলনকে বলা হয়, এটাকে বলা হয় কি? উদ্ভিদের চলন। এবং উদ্ভিদের এই চলনকে বলা হয় ট্রফিক চলন। উদ্ভিদের এই চলনকে কি বলা হয়? ট্রপিক চলন। উদ্ভিদের চলনকে কি বলে? ট্রপিক চলন বলে। ট্রপিক চলন বলে। অর্থাৎ মানুষের চলনকে আমরা কি বলি? যে হাঁটা। একটা মানুষ হাঁটছে, তার মানে কি? সে চলছে। তেমনি উদ্ভিদের এই চলনগুলোকে কি বলে? অর্থাৎ তার যে কাণ্ড, মূল বৃদ্ধি হচ্ছে, সেগুলোকে কি বলে? এইগুলাকে বলা হয় সেই উদ্ভিদের চলন। যে এই চলনকে কি বলে? ট্রফিক চলন। অর্থাৎ এরপরে আমরা শেষ একটা টপিক নিয়ে আলোচনা করব আজকের ক্লাসের, সেটা হচ্ছে হরমোনের ব্যবহার। অর্থাৎ আমরা এতক্ষণ অনেক কিছুই জেনে গেছি হরমোন সম্পর্কে, এখন আমরা জানব কি যে হরমোনের ব্যবহার। অক্সিন এবং অন্যান্য যে কৃত্রিম হরমোনগুলো শাখা কলমে মূল উৎপাদন করে, অর্থাৎ হরমোনকে আমরা কি দেখেছি যে এর আগে যে হরমোনগুলো আমরা দেখেছি যে অক্সিন, এবং অক্সিনের কাজ আমরা কি দেখেছি? অক্সিন শাখা কলমে মূল গজায় এবং ফলের অকালে ঝরে পড়া রোধ করে, ফলের অকালে ঝরে পড়া রোধ করে। এরপর আমরা জিব্বেরেলিন হরমোনে কি দেখেছি যে পর্ব মধ্যগুলো দৈর্ঘ্যে বৃদ্ধি পায়, অর্থাৎ এই সবই হরমোনের কাজ। এরপরে আমরা ইথিলিনে কি দেখেছি যে ইথিলিন হরমোন ফল পাকাতে ব্যবহৃত হয়, এছাড়া পাতা, ফুল, ফল ঝরে পড়া রোধ করে এবং ইথিলিন এক ধরনের গ্যাসীয় হরমোন। এরপর হরমোনের ব্যবহার আমরা ঠিক এইভাবেই লিখতে পারি যে হরমোন কোন কাজে ব্যবহৃত হয়, যেমন মূল, যে শাখা কলমে যে মূল আছে সেই মূল উৎপাদনে, শাখা কলমে মূল উৎপাদনে ব্যবহৃত হয়। এছাড়াও বিভিন্ন যে কাজ আছে যেমন আলো, পানি ইত্যাদি উদ্ভিদকে বৃদ্ধিতে প্রভাবিত করে। এছাড়াও যেমন আমরা দেখেছি যে পর্বমধ্য, যে পর্বমধ্য আছে এগুলার হচ্ছে যেমন জিব্বেরেলিন হরমোনের কাজ আছে, পর্বমধ্যগুলো দৈর্ঘ্য বৃদ্ধি পায়, এগুলাও আসলে হরমোনের কাজ। সুতরাং হরমোনের কাজ বলতে বৃহৎ পরিসরে অনেক কাজই আছে, তবে আমাদের বইতে যতটুকু দেওয়া আছে আমরা ঠিক ততটুকুর ভিতরে সীমাবদ্ধ থাকবো। এবং আমি এখন যতটুকু পড়াইছি এতটুকু সুন্দরভাবে লিখলেই মোটামুটি কভার হয়ে যাবে হরমোন সম্পর্কিত কাজ।
এরপর নেক্সট ক্লাসে নেক্সট ক্লাসে আমরা স্নায়ুতন্ত্র সম্পর্কে জানব। নেক্সট ক্লাসে আমরা কি স্নায়ুতন্ত্র ও এর গঠন সম্পর্কে জানব জানব। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।